নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে। সকালবেলা এখন রোদ ছেড়েছে, তবু উত্তরে হাওয়ার সাথে সাথে ঠান্ডা। তো গতকাল রাত্রিবেলায় আপ্যায়ন থেকে একটু লেট হয়েছিল আসতে, কেননা গেস্ট ছিল, যে কারণে একটু রাত করেই বাড়ি ফিরেছিলাম। আর সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো উঠে সব কাজকর্ম সেরে চান দান করে ঠাকুর পূজা দিয়ে একদম রেডি আবার আপ্যায়নে যাওয়ার জন্য। তো এখন যাওয়ার আগে বাড়ি থেকে কিছু শাক তুলে নেবো, আমার বাগান থেকে পালং শাক নিয়ে যাব। তো আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আর আমাদের এই বাড়ি থেকে আজকে পর্বটা শুরু করলাম, তার কারণ আপনাদেরকে একটা খুশির খবর দেব, সাথে সাথে সেটা দেখাবো। তো দেখুন সেটা কি, আসুন যাওয়া যাক। শাকটা তুলে নিই, তারপর দেখাচ্ছি। আমার এই ছোট্ট বাগানে একদম বিনা সারের যেটুকু যা হয়েছে, আর ধনে পাতার বাগানটা আমার খুব সুন্দর হয়েছে, এটা বলতে হবে। এই পালং শাক নিয়ে গেলে বাবা খুব খুশি হবে। বাবা পালং শাকটা খুব পছন্দ করে, আর মা অপছন্দ করে, দুজনের মধ্যে বেঁধে যাবে। মা তো কোনোভাবে মানে যাতে অফ করা যায় আজকে শাকটা না রান্না হয়ে, এবার বাবা চেষ্টা করবে সব তরকারির মধ্যে পালং শাকটা দিয়ে দিতে, এই নিয়ে হবে, বেশ মজাও লাগে। তো শেষমেশ কিন্তু আলাদা করে পদ হলেও পালং শাকের পদ হবে। আসলে আমাদের বাড়িতে যার যেটা পছন্দ সেটা হয়, আর একজন না করলে খায় না, কম খায়, কিন্তু হবে।
এ মূলো তুলবে না? মূলো
হয়েছে তোলার মতো।
কচি কচি, এর শাক খাওয়া যাবে, কিন্তু এর গোড়ায় মূলো হয়েছে কিনা বোঝা যাচ্ছে না।
এইখানে একটা মূলো দেখো ভালো হয়েছে মোটা, এই যে।
এইটা কচি একদম। গত বছর এই বাড়িটা পুরো সবুজ হয়েছিল, আর দুপাশে ফুল গাছও সারি সারি হয়েছিল, কসমস থেকে গাঁদা ফুল। কিন্তু এবছরে পুরো বাড়িটা ফাঁকা, কারণ আমরা সারাদিনই বাড়ি থাকি না। যে কচু লাগানো হয়েছিল সেই কচুগুলোও এখনো ওঠানো হয়নি। দেখুন এগুলো সেই বর্ষার কচু। তো এই কচুগুলো মনে হয় তুলে আবার সেই রোয়ার সময়ই কাজে লাগবে।
না, এখন যেটা হচ্ছে যখন খাওয়া লাগছে সেই সাথে তোলা হচ্ছে, আর তুলে রাখলেও পচে যায়, এটাও একটা কারণ। যখন রোয়া হবে তখন আবার তুলে রোয়া হবে। এতদিন আপনারা দেখতেন যে আমরা বেশ অনেক দূর থেকেই জল নিয়ে আসতাম, তো সেটা দেখে আপনারা অনেকেই বলতেন যে বাড়িতে টিউবওয়েল বসানোর জন্য বা বিভিন্ন রকম পরামর্শ দিতেন, কিন্তু আমাদের এখানে তো মনে করলেই বাড়িতে টিউবওয়েল বসানো যায় না, খুব সমস্যা। তো এই দুদিন হলো আমাদের বাড়িতে আমাদের জন্য একদম এই যে ট্যাপ লাইনগুলো আমরা জল নিয়ে আসি সেটা ঘরে ঘরে পৌঁছে গেছে, তো সেটাই বসিয়ে দিয়ে গেছে। তো এটাই আমাদের জন্য খুব খুশির খবর, আর দূরে যেতে হবে না, বাড়িতেই জল পেয়ে যাব। তো সেটাই আপনাদেরকে বলার এবং দেখানোর। এই যে একদম যেরকম রাস্তার পাশ দিয়ে সব দেওয়া আছে, জল আনতে যাই সেরকমটাই বাড়ি বাড়ি। তো এটা আমাদের এই অঞ্চলেও অনেক পাড়াতে আগেই পৌঁছে গেছে, আমাদের এই পাড়াতে একটু লেট, এটা হলেও এসে গেছে। তো এখনো জল সার্ভিস আসেনি, তবে আসবে, কল বসতে যখন জল আসবে। তো এখন এই নিচটা তো চাতাল টাতাল করতে হবে, গান্ধী করে একটু পাকা করতে হবে, ব্যবহারযোগ্য করে তুলতে হবে। আর এই জলটা আসায় না, কলটা আসায় খুব খুশি। এরপর তো জল অবশ্যই আসবে, এবার হ্যাঁ খাওয়া যাবে, রান্না সব কিছু।
কল এসছে যখন জল আসবে। আর এটা কিন্তু পানীয় জল, এটা খাওয়া যাবে, রান্না করা যাবে সব। এবং টাইম টু টাইম আসবে জলটা, দুবার আসবে দিনে, সকালে আর বিকালে।
তখন ওই ধরে ধরে রাখতে হবে, ওই যে টাইমে জল নিয়ে আসি ওই রকমই। আর এই জলের লাইন বসাতে গিয়ে কিন্তু বেশ একটা বিপত্তি ঘটে গেছে, আর তার সেই বিড়ম্বনা আমাদেরকেই ভোগ করতে হচ্ছে। যেরকমটা খুশি হয়েছি তার সঙ্গে বিড়ম্বনা ভোগ করছি, সেই জন্যই একটু অখুশিও। তো সেটা সেই সমস্যার সমাধান মিটে যাবে। তো কি কারণে কি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই যে পেছন দিকটা, এটা কিন্তু জলে একদম মনে হচ্ছে যেন বর্ষাকাল, এটা দেখে এইরকম মনে হচ্ছে। আর আমাদের যে পথ দিয়ে লাইনটা এসছে তার অবস্থা খুব খারাপ। তার কারণ হচ্ছে রাস্তার দুপাশ দিয়ে পাইপ লাইন। এবার আগের পুরানো পাইপ লাইন যেটা দিয়ে জল আসতো সেটা আর কি যারা কাজ করছিল, কাজ করতে গিয়ে কোদালের কোপ পড়ে মানে ফেটে গেছে। এবার সেই সময় টাইমিং জল এসছে, তারপরে বিকালেও আসলো। এবার তারা সেই পাইপ লাগবে সেটা আনতে পারেনি, সারাই করতে পারেনি, যে কারণে একেবারে এইখানটা জলে বন্যা হয়ে গেছে। আর পথটার অবস্থা খুব খারাপ,
পুরো এখানে কাদা হয়ে গেছে আমাদের ঢোকার পথটা, আর পুরো জল এখান থেকে বের হয়ে পুরো পুকুর হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। বাইক টাইক রাত্রে ঢোকাতে পারিনি এখানে।
বিশ্রী বাজে অবস্থা। রাত্রিবেলা তো রাস্তার উপর রাখতে হয়েছিল। এই যে পাইপটা ফেটে গেছে মাঝখানে একদম, এখান থেকে এতক্ষণ জল পড়ছিল, ওদিকে বন্ধ করা হয়েছে জলটা, কাজ করবে এখন।
আর ওই যে ছোট যে পাইপটা, সরু পাইপটা, ওই পাইপটা কিন্তু আমাদের বাড়িতে পৌঁছেছে।
হ্যাঁ, ওটা ওই পাশের লাইন থেকে, আর এইটাতে কন্টিনিউ মানে জল রানিং আছে, আর ওইটা রানিং এখন হয়নি
হ্যাঁ, ওটা আবার রাস্তার ওপারে। মিলন, কি খাচ্ছ? মিলন কিন্তু এখন এখানে থাকে না, ও বাড়িতে থাকে, মামার বাড়ি, অমৃতদের বাড়ি। ও এসছে এই কয়েকদিন হলো।
না। ও আবার এবছর এখানে ভর্তি হয়েছে।
ও আবার এখানে ভর্তি হয়েছে? ও আচ্ছা আচ্ছা। এখন এই যে পাইপটা, পাইপটা একটু দূরের থেকে পরিষ্কার করে আবার সেখান থেকে কেটে বাদ দিয়ে নতুন পাইপ জোড়া হচ্ছে। আর এখান থেকে জল গিয়ে, এই ঝোপের ভিতর থেকে জল গিয়ে পুরো মাঠ পুরো ভেসে গেছে একেবারে।
আর আমরা সারাদিন যেহেতু বাড়িতে থাকি না, এবারে যারা কাজ করে গেছে তাদেরকে কিছু বলারও লোক হয়নি, মাটি ফাটিগুলো কিছুই ড্রেসিং করেনি, ওইভাবে রেখে দিয়ে চলে গেছে। এই আর দেরি করলে হবে না, চলো।
যাচ্ছি। ভাই, তুমি এই এটাই করবে, একাই করছো এটা?
কেন?
না তাই বলছে আর লোক লাগবে না।
ওই ইটা নিয়ে এসছে, আঠাটা নিয়ে এসছে, আর এটা
কালকে তো একজন দেখলাম ওই পাইপ এনে আমাদের বাড়িতে রাখছিল, আমরা বললাম বাড়ি থাকবো না, কাকিমাদের বাড়িতে আছে সেই পাইপটা।
এই নারকেল গাছের গোড়াটায় যেন অসুবিধা না হয়।
হ্যাঁ, এই নারকেল গাছটা দেখো, এটা লেগে গেছে যেন না অসুবিধা হয়। আর এই মাটি টাটিগুলো ভালো করে ড্রেসিং করে একটু ঠিক করে দিও, আমরা কিন্তু থাকছি না, বেরিয়ে যাচ্ছি। এইমাত্র আসলাম আপ্যায়নে, এসে ব্যাগগুলো রাখলাম, রেখে এখন দয়াপুর বাজারের দিকে যাব। তার কারণ হচ্ছে অনলাইনে কিছু জিনিসপত্র অর্ডার করা হয়েছিল, তো সেইগুলো এসছে। ডেলিভারি বয় ফোন করেছিল, দুটো পার্সেল আছে, তো সেইটা আনতে দয়াপুর বাজারে যাচ্ছি। তো আপনারাও চলুন সাথে। সৌরভও এসেছিল আমাদের সঙ্গে, ও এখানে ওকে নামিয়ে দিলাম। আর এখন আমাদের গোমর নদীতে কিন্তু ভরা জোয়ার, মা মাঝে মধ্যে থোপা ফেলছে এই জোয়ারে। তো আজকে এসে দেখি মানে থোপা তোলা হয়ে গেছে, আজকে আর এখনো পর্যন্ত নেই।
সকালবেলা আমরা স্নান দান করে বেরোই, আর নদীর ধারে উত্তরে হাওয়ার দাপট যা, তাতে বেশ ঠান্ডা লাগে। তো একেবারে রাতের পোশাকও সকালবেলা পরে নিয়েছি স্নান করার পরে। আমাদের ভেতরের দিকে, নদীর রাস্তা থেকে একটু যদি ভেতরের দিকে যাই সেখানে কিন্তু ঠান্ডা কম, কিন্তু নদীর রাস্তার ধারে একটা ঠান্ডা হাওয়া আছে, উত্তরে হাওয়ার জন্য ঠান্ডাটা বেশি লাগছে।
জল হাওয়া।
আর যেহেতু এখন গঙ্গাসাগর মেলা হচ্ছে, তো এই সময় ঠান্ডাটা বেশ জাঁকানো ঠান্ডা থাকে, সেটা কিন্তু আছে। তো চলুন দয়াপুর বাজার থেকে ঘুরে আসি, আর কি এসেছে নিয়ে আসবো যেমন, পাশাপাশি আপনাদেরকে সেটা দেখাবো যে কি আমাদের আজকে এলো।
খড় কোত্থেকে আসছে? এক্ষুনি টুক করে চলে যাবো, সময় লাগবে না। হেঁটে গেলেও বেশি লাগে না, আমাদের পক্ষীরানীতে গেলেও তার থেকে একটু কম লাগে। হাওয়া, গাড়িতে আরো হাওয়া লাগছে। এইটা গরমের সময় হলে গাড়িতে চড়ে আরাম। কোত্থেকে?
ঝুমুর গান কোথায় ছিল গান?
ঝড়খালির থেকে গান গেয়ে আসছে। আমাদের আপ্যায়নে যারা ঝুমুর গান করে তারাই ফিরছে বাড়িতে। তো বললো ঝড়খালিতে গেছিল, প্রোগ্রাম ছিল। সাবধানে নামবে।
অসাবধানে নামি নাকি?
এইখানটায় আমার যা ভয় লাগে যে কিভাবে নামে আর কিভাবে ওঠে গাড়িতে। তো তোমাদের অভ্যাস হয়ে গেছে,
হ্যাঁ, তোমারও হয়ে যাবে।
আমার অভ্যাস হবে। এই যে টিউবওয়েল এরকম, কিন্তু এবার বাড়ি বাড়ি টিউবওয়েল বলে না, ট্যাপ লাইন বলে, টানে বলে ফেলেছি। এই পথ দিয়ে যাবে, মাঠের ওই পাশ দিয়েও যাওয়া যেত, দুই পথ দিয়ে যাওয়া যায়, যখন যে পথ দিয়ে ইচ্ছা। দাদার দোকান বন্ধ। আমাদের পার্সেল এখনো এসে পৌঁছায়নি বাজারে, ডেলিভারি বয় এখনো পর্যন্ত খেয়াতে আছে। আর এই দোকানে দাঁড়িয়েছিলাম, তো এই খাবারটা একটু খেতে ইচ্ছে হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, তারপরে পার্সেল এলে নিয়ে চলে যাবো।
ওটা তো বসে বসেও খাওয়া যেত। আচ্ছা, কানুদার দোকান বন্ধ, আর যথারীতি কানুদার দোকানের সামনে আমাদের উত্তমদা চলে এসছে। এখন এই কোনটা আমার বুঝতে পারছি না। এ ব্যাগ কি পুরো আমাদের নাকি? এই যে বড় এই পার্সেলটা আছে, আর এই উপরের এই লম্বাটা বোধ হয় নাকি?
আর লম্বা
লম্বাটা চৌকোটা
গোল গোল দেবে না।
না।
ভাবছিলাম মনে হয় খেয়া লেট আছে, কিন্তু এত ফাস্ট বুঝতে পারিনি। যাক ভালো হলো, তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাবে। এই প্লাস্টিক এইগুলো কি ফেটে যায় এরকম? বড় একটা খাবার নিয়েছিলাম দোকান থেকে, নিয়ে এখনো শেষ করতে পারলাম না।
উত্তমদা ঠিক আছে, ফোনে কথা হবে। হ্যাঁ? ওই তোমার ওই কোড নাম্বারটা ওই ফোনে গেছে, আমি বাড়িতে গিয়ে ফোন করে দিচ্ছি, তোমার পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ নাও চলো,
করুন,
ওটা খাওয়ার পর তো আবার জল খাওয়া লাগবে।
বাড়ি গিয়ে খাবারটা শেষ করি।
কি নিয়ে
এই লম্বা চৌকো,
কি ওটা
চলো গিয়ে দেখি। পারবি? ভার আছে একটু, চল।
আমার কাছে পারবি?
দে হাঁকাই দে।
ছোলা।
দুজন ধর ঠাম্মা, তুই দুজন মিলে ধর, দুই হাত হল তাহলে তো হবে। হ্যাঁ, এইবার দারুণ বানিয়েছে না?
ও একটু প্রথমে বুঝতে চায়, তারপরে বুঝতে পার। ছোট মানুষ তো।
দুস ছোট মানুষ
ওই
কখন কখনো বড় হয়ে যায়, কখনো কখনো ছোট থাকে না। কোনটা আগে খুলবো?
ছোট থেকে শুরু কর।
এইটা বলো।
কোনটা ছোট সোনা? ওটা ছোট, ওটা কতটা লম্বা?
লম্বা বলতে বড়, মানে এইটা বড়, ওইটা এটা মোটা আছে আর এটা ছোট।
হ্যাঁ, উপরে রেখে নিলাম, এবার খুলি দেখি। আমরা তো জানি কি আছে না আছে, এখন খুলবো আর জিনিসগুলো কেমন হয়েছে সেটা দেখবো আর আপনাদেরকে দেখাবো। হাত সরাও, হাত সরাও, তুমি হাত সরাও।
হ্যাঁ, হাত দিয়ে
আরো একটা বাক্স, এই না
বাক্সের মধ্যে বাক্স, তার উপর বাক্স। এতক্ষণে ছবি দেখে আপনারা বুঝে যাচ্ছেন।
কি হতে পারে? Hand held vacuum cleaner model রেগে।
বাহ,
800। এই সমস্ত জিনিস আমাদের বাড়িতে প্রথম ঢুকছে, আমাদের এর আগে ব্যবহারও করা নেই, সব এখন নতুন করে ব্যবহার হবে। এটা নেওয়ার উদ্দেশ্য, আমার সোনার পিসি আসছিল, তখন এটার প্ল্যান দিয়েছিল, বলে তুমি ওই একটা নিয়ে নিতে পারো।
মেন যেটা এইটা মনে হচ্ছে, এইটা ধরলে এরকম হাওয়া বেরোয়।
ব্রাশ আছে। যাই হোক, এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, আপনারা সবাই জানেন, এর ব্যবহার প্রণালীও আপনারা জানেন, আপনারা ব্যবহার করেন। তো আমরা প্রথম করব, আর এর ব্যবহার প্রণালীটা আমরা একটু ঠিক করে দেখে শুনে নিয়ে ব্যবহার হবে। এটা শীতকালে বেশি প্রয়োজন, সব ব্ল্যাঙ্কেট টেটগুলো, বালিশ সব পরিষ্কার, হ্যাঁ সবকালে প্রয়োজন, ব্যবহার করলে হয়।
সবকালেই প্রয়োজন।
আর একটা পার্সেল কি আছে সেটা খুলবো, দেখি বাবা, এটা দাও,
এই দেখো, এইটা
এইটা কাগজের ভিতর ঢুকে দাও।
এইটার মধ্যে ঢোকাতে হবে।
এ তো আমি কোনোদিন দেখিনি।
ওমা, আমিও দেখিনি, আমিও দেখিনি।
হ্যাঁ,
আমি খুলছি এটা।
আমার হাত কেটে যাবে প্লেট আমার কাছে তো, আমি খুলে দিই।
আমি এটা খুলি,
এরা কি কাঁচের নাকি?
কোনটা? এটা ফাইবার টাইপের না?
ও, তা আমি কিন্তু খুব Sundarban এ ঢুকিয়ে দিলাম আস্তে আস্তে।
আমি এটা খুলছি।
আমি তো এই নতুন দেখতেছি।
আমি দেখেছি এমনি ফোনে টোনে দেখেছি, কিন্তু এইভাবে হাতে নিয়ে প্রথম।
বিশাল খুব।
না, ওরকম যা যা জিনিসগুলো সব দেবে।
এইটাও রাখো, এইটাও লাগবে।
এগুলো ফাটাবো।
এইগুলো ফাটাবি তা তুই ফাটা, আমার কাছে দে।
না বাবু, হাত ফাত কেটে যাবে।
অত দেরি করলে হয়? মুহূর্তের মধ্যে খোলা হয়ে যাবে।
খুব সুন্দর Sundarban এর ফুল ছিল।
অত সন্তর্পণে খোলার দরকার নেই। এই জিনিসগুলো কত ইয়ে করে পাঠিয়েছে দেখেছো, যাতে নষ্ট না হয় ধাক্কায়।
ওরা খুব যত্ন করেই পাঠিয়েছে।
এইবার বাবুর একটা কাজ বেরিয়ে গেল,
এটা কি,
ফাটানোর একটা কাজ।
এটা বুঝতে পারছো মা? এটা কি?
এটা আমি মা বুঝতে পারছো এটা কি হবে?
এই পাল্লা বাটকারা এই সব
পাল্লা বাটকার ছবি তো কত জায়গায় দেওয়া থাকে।
পাল্লা বাটকার ছবি তো থাকবে।
কি জানি, তাহলে খুঁজে দেখি
বাবু ওটা কি?
কম্পিউটার পাল্লা, কম্পিউটার পাল্লা
হ্যাঁ,
এতে সিংহ মূর্তি দেওয়া আছে, মানে
কি করে বুঝলে?
কই সিংহের মূর্তি?
আছে এক জায়গায়।
দেখা যাচ্ছে।
দেখা যাক কি আছে।
তাহলে তো বিরাট ব্যাপার। আপনারা গেস করতে থাকুন, আমাদের বাড়িতে তো সবাই আন্দাজ করে করে বলছে।
সবাই সবার মতো আন্দাজ করেছে।
আস্তে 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 বাবা, দেখেছো ভেতরে খোল টোল দিয়ে একদম।
মনে যাচ্ছে না।
দাঁড়াও শোনো, দাঁড়াও।
মহারণী পাল্লা।
এই যে কম্পিউটার পাল,
মা বলেছ ঠিক, তুমি পাল্লার ছবি দেখে পাল্লা বলেছো, তার একটুখানি আগে পরে যোগ করতে হতো, তো পাল্লা।
হ্যাঁ, এই যে কম্পিউটারে ওই সেই মাল মাপে না, এই কিন্তু সে তাই
এ সে ইয়ে দেওয়া ইয়ে কই চার্জার থাকে তো।
বাবা।
দেখছি দেখছি
হ্যাঁ, চেপো না বাবু।
জিনিসটা দেখো কিরকম হাডি,
হ্যাঁ।
ওয়েটটা দেখো শুধু।
না না, খুব ভালো,
তোর একটা সিস্টেম কই গেল?
খুব ভালো জিনিস। আর খুব ভারী। ওই সিংহ ছবি ওই দেওয়া, ওই ওই না ওই বুড়ির উপরে,
না ওর ওপরে কোথায় ছিল এটা তো ভেতর।
ও কাগজের উপরেও আছে। আর দেখাচ্ছে এটা খুব ভালো নতুন জিনিস, আর ভার খুব বেশ, খুব ভালো।
এটা এই সাইডে নিজেরা মাপ দেখার জন্য, এই সাইডে যারা কিনতে আসবে তারা, কিন্তু আমরা এটা কি বেচাকেনা করবো, এটা একটা ব্যাপার যে এটা আসলো কেন, এর কিন্তু অনেক কাজ।
হ্যাঁ,
আমাদের মাঝে মধ্যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়, তো সেই সময় চাল ডাল এগুলো মাপার জন্য একটা তখন সমস্যা হয়ে যায়। মা মায়ের পাতি থেকে করে চাল মাপে, তখন অনেক সময় ঠিকঠাক পরিমাপটা বোঝা যায় না, তো সেই জন্য এটাও খুব প্রয়োজন। আর তাছাড়া আমাদের আপ্যায়নে অতিথিরা আসেন, তো তারা Sundarban এর মধু, এখানকার মানে মাঠের ডাল চাল সবকিছু নিয়ে যেতে চান।
চাষি ডাল ওরা একটু নিয়ে যেতে চায়।
এবার সেই ক্ষেত্রে একদম সঠিক পরিমাপ করে দেওয়ার জন্য এটা আমাদের আপ্যায়নে থাকবে। আর তাছাড়া আমাদের বাড়িতে যেগুলো থাকে থাকে, না থাকে বাইরে থেকে কিনে এনে, তো তাদেরকে আর কি সঠিক পরিমাপ করে জিনিসপত্রগুলো তুলে দেওয়ার জন্য এটা প্রয়োজন। এই যে তুমি বলছিলে চার্জারের কথা, এই তো পেছনে, অসুবিধা নেই, এটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো। এটা বলে না, দুটো জিনিসই খুব ভালো হয়েছে, কাজের
হ্যাঁ,
খুশি?
জিনিস, একদম খুব খুশি।
তাহলে দুটো প্রয়োজনীয় জিনিস।
এই দুটো জিনিসই খুব কাজের জিনিস।
তো অনেকদিন ধরে এগুলো নিয়ে আসার ব্যাপারে আলাপ আলোচনা হচ্ছিল, অবশেষে আমাদের বাড়িতে এগুলো নিয়ে আসা হলো। তো এগুলো আপনাদেরকে আমরা দেখালাম, আশা করি আপনাদেরও ভালো লাগলো। তো যাই হোক, আমাদের এই দুটো জিনিস বাড়িতে নতুন এলো, আর এগুলোর জন্য অনেকদিন ধরেই কথাবার্তা হচ্ছিল যে এগুলো দরকার। তো অবশেষে আমাদের জিনিস দুটো বাড়িতে এলো, আর এগুলো আমাদের কাজেও আসবে আশা করি। সকলে খুব খুশি। আর প্রোডাক্ট দুটো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন।
সারাদিন পর একটু আগে জাস্ট বাড়িতে ঢুকলাম, আর ঢুকেই দেখছি যে এইখানে চাষ হচ্ছে, যেখানটায় জল জমেছিল আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো সেখানে চাষ হচ্ছে। তো খুব ভালো হলো, এমনিতেই জল তুলে ওরা চাষ করতো। আর যেখানটায় সমস্যা ছিল মাটি টাটিগুলো পথে, সেখানেও দেখলাম ঠিকঠাক করে দিয়ে গেছে, খুব ভালোই হয়েছে। তো আজকে সারাটা দিন আমরা সবাই খুব খুশিতে আছি, কেননা এই একটা খুশির খবর, আর বাড়িতে দু দুটো জিনিস ঢুকলো, তাতে করে খুব খুশি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এসে গেছি, এখন সন্ধ্যাবাতি দেবো, আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।